প্রবলেম হয় তুমি ইয়ে করো, অফ করো মোবাইল। তোমাকে এখন ইয়ে করতে হবে না। মৌসুমীদি, তুমি এসছো, অনেক অনেক ভালো লাগলো, অনেক অনেক ভালোবাসা। তোমার শরীরও মনে হয় ঠিক নেই সেরকম। ফোন, হ্যাঁ, না না, তুমি অফ করো, না না, মোবাইল এইভাবে ইয়ে করো না, তুমি অফ করো, অফ করো। আমরা তো তাই করি, মোবাইল বেশি গরম হয়ে গেলে অফ করে দিই। অফ করো, কোনো অসুবিধা নেই। মৌসুমীদি, তুমি এসেছো তো এটাই অনেক, তুমি অফ করে দাও। আমি তো আসি মাঝে মধ্যে লাইভে, এসো অন্য সময় এসো, ঠিক আছে? অফ করো, অফ করো, মোবাইলের উপর এত প্রেশার দেওয়া ঠিক নয়। আমরা তো মানে আমার তো একটা ফোন মানে এখন মানে সেরকম কাজ করছে না, 11টা পর্যন্ত থাকছে না। না, ঠিক আছে মৌসুমীদি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই মৌসুমীদি, তুমি এসো, এসো, অসুবিধা নেই। তুমি এসো অন্যদিন সময় সুযোগ পেলে এসো, ভিডিও দেখে দেবো সময় পেলে অবশ্যই। দেখো এখন না রেগুলার মানে দেখতে পারি না, যখন সময় হয় তখন দেখি। আর যে রিমা, আচ্ছা, আর যে, আচ্ছা, সুজন যে রিলেশনের কথা জানো তুমি কি? সুজন যে রিলেশনের কথা জানো তুমি কিছু বলেছে না? ওই মেয়ের জন্য সুজন অনেক অসুস্থ, প্রায় 2 মাসের মতো এখন, এখন করে দুষ্টুমি। আচ্ছা আচ্ছা, ভিডিও দেখতে হয় কত? হ্যাঁ, ভিডিও দেখো, না না, আমি বেশি দেখি না গো, আমি কয়েকজনের দেখি। আর যে হাই ডিয়ার রিমা, আর যে hi, hello dear, how are you? আচ্ছা, আচ্ছা। How are you and your family member? I am very fine and they are also very fine. আচ্ছা, ফাইন, আচ্ছা। আমার কথা বল, আচ্ছা। মৌসুমী দি, আমার কথা বলছি, তোমার কথা বলছি, ভিডিও দেখবো। হ্যাঁ, ঠিক আছে, দেখো, হ্যাঁ জানি তো, দেখতে তো হয়, নাহলে তো হবে না, সে তো জানি। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো ছিল আমার ভাই, একটা মেয়ে তার জীবন শেষ করেছে। না সে how are is my friend Datta, he is go to market. হ্যাঁ, how is my friend Datta, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ইয়ে মৌসুমীদি, জানি তো দেখতে হয়, অনেক অনেক দেখতে হয়, সে তো জানি। ঠিক আছে মৌসুমীদি, সময় দিতে হবে না অনেকে, তোমাদের আশীর্বাদে ভালোবাসায় অনেক সময় পাচ্ছি সবার থেকে, তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায়, বুঝেছো? কোনো অসুবিধা নেই, পাচ্ছি কিন্তু ধরে রাখতে পারছি না মৌসুমীদি, অনেক সময় পাচ্ছি কিন্তু ধরে রাখতে পারছি না।
না রে না, আমি দেখি, ভিডিও দেখি সবার। হ্যাঁ হ্যাঁ, আমি যখন সময় পাই দেখি, জানো, যখন সময় পাই আমিও দেখি, জানো। এখন সময় মানে এলবিতে অনেকটা সময় দিতে হচ্ছে, তারপরে বুঝতেই তো পারো, তোমাদেরও তো এরকম একটা সময় ছিল না। হ্যাঁ, আমিও সেই সময় এসে পৌঁছে গেছি। কাজে ভীষণ চাপে আছি এখন। হয়ে যাবে, হ্যাঁ, চেষ্টা তো করছি দিদি, সামনে এগোতে পারছি না জানো, পেছন থেকে টেনে দিচ্ছে শুধু, পেছন দিকে টানছে শুধু, যতই সামনে এগোচ্ছি পেছন দিকে টেনে ধরছে আর কি, পেছন দিকে যাচ্ছে। আর 20 মাস থেকে 23 মাস পর্যন্ত রিলেশন ছিল একটা, কিন্তু মেয়েটা পরে বিয়ে করে ফেলছে। আচ্ছা, না সেরকম কিছু বলেনি, অতটা কিছু বলেনি, কি ইনডাইরেক্টে বলার চেষ্টা করেছিল, বুঝেছি আমি, বুঝেছো? এত কিছু বলেনি কিন্তু ইনডাইরেক্টে। আচ্ছা টাটা, ভালো, হ্যাঁ আপনিও ভালো থাকবেন। হ্যাঁ, ক মাস হলো এলবি করছো? এলবি ওই যে তুমি যখন আমাকে প্রথম দিন সাপোর্ট করলে সেই সময় থেকে তো চলছে। হ্যাঁ, সেই সময় থেকেই তো চলছে এখন, মানে সেই সময় তো কম ছিল, এখন এই 1.5 মাস হয়েছে পুরোদমে করছি, বুঝেছো? পুরোদমে করছি। টাটা, ভালো থেকো। হ্যাঁ দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আবার আসবেন সময় পেলে। সবাই তো ব্যস্ত এখন। সেই সময় থেকে তুমি যখন থেকে আমাকে প্রথম নাইট দিলে সেই সময় থেকে তো স্টার্ট করছি, সেই সময় তো এত ছিল না, এখন 1.5 মাস ধরে একদম পুরোদমে করছি। ও যত এগোচ্ছি পেছন দিকে টেনে ধরছে আর কি, এরকম অবস্থা হয়েছে এখন। সামনে এখন সময়টা তো কম, নভেম্বর, হ্যাঁ নভেম্বর মিডিল অফ the.